নমস্কার বন্ধুরা, আমি আজকে মুসুরির ডাল রান্না করব, সেটা তোমাদেরকে দেখাবো। তো মুসুরি কলাইগুলো আগে আমি ধুয়ে নিয়েছি, ডালের কলাইগুলো। তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে কলাইগুলো ভালো করে নেড়ে নেব। আর কলাইয়ের রঙটা যতক্ষণ না হলুদ হয়ে যাবে, এই লাল রঙটা হলুদ হয়ে যাবে, ততক্ষণ আমি নাড়ব। তো এইভাবে ডাল রান্না করলে খুব ভালো লাগে খেতে, টেস্টিটা আলাদাই হয়। হ্যাঁ, সবাই তো মুসুরির ডাল এমনি জলে সিদ্ধ করে দেয়, কিন্তু আমি জলে সিদ্ধ করি না, আমি এভাবেই রান্না করি। তো তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে কত সুন্দর লাগে। তা এই রান্নাটা আমি আমার একটা দিদির কাছ থেকে শিখেছি। তো সে দিদি এখনও আছে। তো দিদি এভাবেই ডাল রান্না করতো, আমি তখন ছোটোবেলায় ওর কাছে থেকে দেখেছি। তো এবার আমি কলাইগুলো নেড়ে নিলাম, হলুদ হয়ে যাওয়ার পর জল ঢেলে দিলাম। এবার লবণ, হলুদ আর একটু মিষ্টি দেবো। মসুর ডালে একটু মিষ্টি না দিলে মসুর ডালটা খেতে ভালো লাগে না, খসখস করে। তো মসুর ডালে যদি আমড়া দেওয়া হয় কিংবা আম দেওয়া হয়, তারপর টমেটো দেওয়া হয়, তাহলে আরও ভালো লাগে। কিন্তু আমার কাছে আজকে আমড়া বা আম আর টমেটো কিছুই নেই, আমি প্লেন এইভাবেই রান্না করব আজকে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে থাকো, আমি এখন দিয়ে দিয়েছি এগুলো লবণ, হলুদ, মিষ্টি। এখন ডালটা ফুটে গেলে আমি ঢাকা দিয়ে দেব। চিনি দিয়ে দিলাম একটু। ডালটা ফুটে গেছে। এবার আমি ডালটা গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ডালটা আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার ডালটা সিদ্ধ হবে, গ্যাসটা কমিয়ে দিলে ধীরে ধীরে সিদ্ধ হবে। হ্যাঁ, আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে ডালটা আমি ছুঁকে দেব। তো ডালটা আমি নামিয়ে নিলাম। এবার কড়াইয়ে তেল, লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে আর পেঁয়াজ দেব। আজকে এভাবেই রান্না করাটা দেখালাম। পরের দিন আবার তোমাদেরকে এই মুসুরির ডাল রান্না করাটাই অন্যরকমভাবে শেয়ার করব। আজকে সাদামাটা এরকমই রান্নাটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো তোমরা দেখো, এভাবে রান্না করে খেতে খুব ভালো লাগে ডালটা, খুব সুন্দর টেস্টি হয়, মানে কিছু না দিয়ে প্লেন ডাল যেমন হয় সেরকমই, তো খুব ভালো লাগবে খেতে। তো আমি লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দেব। আর পেঁয়াজ তেলটা ভাজা হয়ে গেলে আমি ডালটা ছুঁকে দেব।
এখন বর্ষার দিন, তাই তোমাদেরকে উনুনে রান্না আমি দেখাতে পারছি না, শেয়ার করতে পারছি না, যেহেতু আমার রান্না করার আলাদা কোনো জায়গা নেই। তো আমি নিচে উঠোনেই রান্না করি, হ্যাঁ, সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করবো তখন। তো আমি ডালটা এখন ছুঁকে দিলাম, ডালটা ফুটে গেলে আমি নামিয়ে দেব। আর গরম ভাতের সঙ্গে এই ডালটা খেতে দারুণ লাগে বন্ধুরা, খেয়ে দেখবে কেমন লাগে। আর এভাবে রান্না করে একদিন দেখো, আর ভালো লাগলে কমেন্ট করবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। Thank you সবাইকে, অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এইটুকু। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।